পারবেন। দাঁতে কিন্তু দুইটা দর্শক। একটা গাভী যদি প্রথম বিয়ানে ১৫ লিটার দুধ হয়, দ্বিতীয় বিয়ানে কিন্তু 18-20 হয়ে যায়। আর খুবই ভালো পার্সেন্টেজের একটা গাভী দেখেন, A to Z লম্বা।
এই যে উলানটা দেখতেছেন মাশাআল্লাহ, এই উলানের ভিতর থেকে কিন্তু 10 লিটার দুধ সকালে অনায়াসে হয় দর্শক। পিছনে একটু দেখাই, সবাই দেখেন, দেখাও দেখাও দর্শকে দেখাও, দেখো কি উলান। কিন্তু খুবই শান্তশিষ্ট, আপনারা চাইলে বাসার মেয়ে মানুষদের লালন পালন করতে পারবেন। এক এক একটু আগে আসো দর্শক, এই দেখেন চারটে বান চার জায়গায় স্কোয়ার দর্শক। সকালবেলার টানে আছে দুধ দর্শক 14, বিকেল বেলা 6-7, মোটামুটি 20-21 লিটার ইয়ে আছে দুধ আছে। আমি 20 লিটারের গ্যারান্টি দেবো দর্শক। কাছেও দূরে যে যে স্থান থেকে জিনিয়া ডেইরি ফার্মের প্রোগ্রামটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। করবেন না, এই সপ্তাহে নতুন কালেকশন করা দুইটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী দেখাবো। কোন গাভীটা কয় দাঁত, কোন গাভীটার সাথে কি বাছুর, আর কোন গাভীটা কতটুকু দুধ দেয়, এ ব্যাপারে আলাপ আলোচনা করবো। তো পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন দর্শক, আর কথা বাড়াবো না। প্রথমে যে গাভীটা দেখাবো সবাই দেখেন। দর্শক স্ক্রিনে যে গাভীটা দেখতে পাচ্ছেন, গাভীটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, দুই দাঁত দর্শক, দুই দাঁত, সাথে ষাঁড় বাচ্চা। দেখেন আল্লাহর রহমতে বাচ্চারাও সুস্থ, গাভীটাও সুস্থ। যে গাভীটা দেখতে পাচ্ছেন দর্শক দুই দাঁত, হলস্টেইন ফ্রিজিয়ান জাত গরু একটা দর্শক। আসলে আমি দেখাই একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু যে কিভাবে চেনার উপায়। এই দেখেন একদম স্ট্রেট, একটুকু গলকম্বল নাই। আর দেখেন চারটে বান চার জায়গায়, খুবই শান্তশিষ্ট একটা গাভী। এই গাভীটার থেকে সকালবেলা টানে হচ্ছে দুধ দর্শক 10, বিকালবেলা 5, 15 লিটার জেনুইন দুধ আছে। যারা মনে করতেছেন আমি একটা 15 লিটার দুধের গাভী ক্রয় করবো, আরে শান্তর ব্যাপারে আমি দেখাই। দেখেন বাচ্চা এখানে সামনে বাঁধা, তারপরেও কোনো কিছুই করে না, নড়াচড়া করে না। চারটে বান চার জায়গায় খুবই শান্ত। দেখাও এই যে উলানটা দেখতেছেন মাশাআল্লাহ, এই উলানের ভিতর থেকে কিন্তু 10 লিটার দুধ সকালে অনায়াসে হয় দর্শক। পিছনে একটু দেখাই, সবাই দেখেন, দেখাও দেখাও দর্শকে দেখাও, দেখো কি উলান দর্শক। এই গাভীটার থেকে 15 লিটার দুধ, সাথে ষাঁড় বাচ্চা, জার্সি বাচ্চা, দাম লাগবে দর্শক 1,95,000 টাকা। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোনের মাধ্যমে আলাপ আলোচনা করে কিনতে পারবেন দর্শক। আমি আবারও বলতেছি, 15 লিটার দুধ বকনা গরু, সাথে ষাঁড় বাচ্চা, দাম দর্শক 1,95,000 টাকা। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ফোনের মাধ্যমে আলাপ আলোচনা করে ক্রয় করতে পারবেন। দাঁতে কিন্তু দুইটা দর্শক। একটা গাভী যদি প্রথম বিয়ানে 15 লিটার দুধ হয়, দ্বিতীয় বিয়ানে কিন্তু 18-20 হয়ে যায়। আর খুবই ভালো পার্সেন্টেজের একটা গাভী দেখেন, A to Z লম্বা।
দর্শক দ্বিতীয় নাম্বার যে গাভীটা দেখাচ্ছি, এটা একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। মানে গরু দেখলে আপনারা বুঝতে পারবেন যে একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের যে বৈশিষ্ট্য থাকে। দেখেন পায়ের খুরা সাদা, মাথার শিং সাদা, কেবল মাত্র দুই দাঁত দর্শক। এ দেখেন বাচ্চারা দেখেন আল্লাহর রহমতে সুস্থ সবল একটা বাচ্চা, ষাঁড় বাচ্চা দর্শক। বাচ্চারা কিন্তু অধিক সাইজের বড় বাচ্চা দর্শক। আমি যে গাভীটা চামড়াটা দেখাই, সবাই একটু দেখেন, দেখেন একদম পাতলা, দুই দাঁতের একটা বকন গরুর চামড়া কত পাতলা। আর উলানের বৈশিষ্ট্যটা দেখাই দর্শক। সকালবেলা টানে এক টানে দুধ আছে দর্শক 14 লিটার, সকালে 14, বিকালবেলা 6, মোটামুটি 20 লিটার দুধ আছে। আমি 18 লিটারের একটা গ্যারান্টি দেবো। আর গাভীটা কিন্তু ডবল বডির একটা গাভী, ভালো করে দেখাও দর্শকে। গুড, আর খুবই শান্তশিষ্ট একটা গাভী, আপনারা চাইলে বাসার মেয়ে মানুষদের লালন পালন করতে পারবেন। দর্শক, দুই দাঁতের অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বকনা গরু, ষাঁড় বাচ্চা, সুস্থ সবল একটা বাচ্চা, সুস্থ সবল একটা গরু, 20 লিটার দুধ, দাঁতের দুইটা, দাম লাগবে 2,50,000 টাকা। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোনের মাধ্যমে আলাপ আলোচনা করে ক্রয় করতে পারবেন। আর গাভীটা কিন্তু খুবই শান্তশিষ্ট, আপনারা চাইলে বাসার মেয়ে মানুষদের লালন পালন করতে পারবেন। এক এক একটু আগে আসো দর্শক, এই দেখেন চারটে বান চার জায়গায় স্কোয়ার। দর্শক, সকালবেলার টানে আছে দুধ দর্শক 14, বিকেল বেলা 6-7, মোটামুটি 20-21 লিটার ইয়ে আছে দুধ আছে। আমি 20 লিটারের গ্যারান্টি দেবো দর্শক।
দুইটা গাভী দেখাইলাম,
একটার দাম 2.5 লক্ষ আর একটার দাম 1,95,000 টাকা। গাভী দুইটা যদি ক্রয় করতে ইচ্ছুক হন, আমার ফার্মের লোকেশন হচ্ছে পাবনা জেলা, চাটমোহর থানা, মথুরাপুর গ্রামে। গাভী দুইটা দেখাইলাম, আপনারা সরাসরি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসবেন, আসে আমার কথার কাজে মিল আছে নাকি একদিন দেখেন আর 5 দিন দেখেন, দুধ দহন করে দেখে চেক করে কিনতে পারবেন। আমার ফার্মের লোকেশন হচ্ছে পাবনা জেলা, চাটমোহর থানা, মথুরাপুর গ্রামে। তো আর কথা বাড়াবো না, আজকে এই পর্যন্ত। আগামী ভিডিও দেখার প্রত্যাশা জানিয়ে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।